আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Deshi Delights by Tamanna. বেশ অনেকদিন পর আবার আমি হাজির হয়ে গিয়েছি মজার মজার সব রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বেগুন দিয়ে লইট্টা মাছ ঘুটা। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা। রসুন হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পানি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে মশলা ভুনে দিয়ে দিচ্ছি কষানোর জন্য পরিমাণ মতো পানি। মশলা কষে আসলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লইট্টা মাছ ও টুকরো করে রাখা বেগুন। লইট্টা মাছ ও বেগুন নরম হয়ে আসলে এ পর্যায়ে মাছ ও বেগুন ঘুটে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ ও পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। যতক্ষণ পর্যন্ত মাছ পাতিলের গায়ে থেকে উঠে আসবে না ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমার লইট্টা মাছ ভুটার রেসিপি একদম প্রস্তুত। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।